তো আজকে একদম একটা ফ্রেশ চ্যাপ্টার শুরু করব তোমাদের জন্য, শঙ্কু। তোমরা যারা যারা অনলাইনে রয়েছে, অনলাইনে পড়ছো, তাদেরকে বলবো তোমাদের যদি সমস্যা হয় অবশ্যই কিন্তু আমার ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। তার কারণ ভিডিও চলাকালীন যেহেতু রেকর্ডেড থাকে, তাই তোমাদের সাথে কথা বলে হয়ে ওঠা পড়ে না। তো এর জন্য লাইভে যখন আসবে তখন সমস্যা থাকলে অবশ্যই বলতে পারো, কিংবা যদি মনে করো যে তাড়াতাড়ি করে জিজ্ঞাসা করে ফেলি এবং তোমার যে মনের কনফিউশন সেটাকে পুরোপুরিভাবে ক্লিয়ার করবে, তাহলে কিন্তু অবশ্যই আমাকে একটা হোয়াটসঅ্যাপে SMS করে দেবে, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে শুরু করছি আজকে একদম ফ্রেশ এবং নিউ চ্যাপ্টার শঙ্কু। শঙ্কু তোমরা কিন্তু অনেক সময় দেখে থাকবে, বিয়ে না করলেই যে বরযাত্রী যাওয়া যায় না, এটা কিন্তু ভুল ধারণা। তাই বর না হয়েও কিন্তু টোপর একবার মাথায় নিয়ে কিন্তু দেখা যায়। তাই তোমরা বাড়িতে যখন কোনো বিয়ে বাড়িতে যাবে একটু টোপরটা মাথায় নেবে, আর সেই টোপরটা মাথায় নিয়ে যদি তুমি একটু সামনে দেখো তাহলে ওই টোপরটাই কিন্তু একটা শঙ্কুর উদাহরণ। কিংবা স্কুলে গিয়ে যখন তুমি কাউকে একটা কর্নেটো আইসক্রিম কিনে খাওয়াও, তখন ওই কোনটাও কিন্তু একটা শঙ্কুর উদাহরণ। আর তোমরা জানো কর্নেটো আইসক্রিমে কিন্তু অনেকেই খুশি হয়, কারা খুশি হয় সেটা নাই বা বললাম। তো এই শঙ্কু আকৃতির কিন্তু অনেক কিছু জিনিস তোমাদের বাড়িতে কিন্তু রয়েছে, একটু খোঁজ করলেই পাবে। তাছাড়াও দেখো মোচা, মা যখন মোচা কাটে, মোচার যে অগ্রভাগ সেটাও কিন্তু একটা শঙ্কু আকৃতির, এটা মাথায় রাখতে হবে। তাহলে মোচাটা কি হয়, মোচাটার ভিতরে কোনো ফাঁপা অংশ থাকে না, পুরো নিরেট। এর জন্যে শঙ্কু যদি বলি দু রকমের হতে পারে, একটা বিয়ের টোপর সেটা হচ্ছে ফাঁপা, আর একটা নিরেট, এটা নিরেট শঙ্কু। তাহলে দুটোর ক্ষেত্রে শুধু পার্থক্য একটাই, এটার দুটো তল, একটা সমতল একটা বক্রতল, কিন্তু এই ক্ষেত্রে একটাই তল, সেটা হচ্ছে বক্রতল, এর কোনো সমতল থাকে না। শঙ্কুটাকে যদি তোমাদের দিকে মুখ করি আর ওই তীর চিহ্নটা যদি আমার দিকে থাকে, তাহলে দেখো এইরকম টাইপসের দেখতে লাগবে। বোঝা গেল কি বোঝা গেল না? শঙ্কুটার একদম বটম লেভেল, মানে একদম নিচের পার্টটা দেখতে কেমন, একটা বৃত্তের মতো। তাহলে বৃত্তের ক্ষেত্রফল যা হবে একটা শঙ্কুর নিচেও কিন্তু ততটাই ক্ষেত্রফল হবে। অর্থাৎ শঙ্কু যদি মাটিতে একটা রাখা হয় শঙ্কু আকৃতির, তাহলে কতটা জায়গা জুড়ে থাকবে, বৃত্তের ক্ষেত্রফল যতটা ততটা জায়গা জুড়ে থাকবে। বোঝা গেল? তো চলো শঙ্কুটাকে আমরা একটুখানি ভাগ করি, আর শঙ্কু থেকে কি কি পাই একটু দেখা যাক। মনে করো এই শঙ্কুটাকে আমি এখন ডিভাইড করছি, তাহলে কি কি পাচ্ছি দেখো। তাহলে এই পার্টটাকে বলা হয় তির্যক উচ্চতা, এটাও একটা হাইট। তাহলে এই উচ্চতাকে এল দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। এটা হচ্ছে শঙ্কুর নিজের উচ্চতা বলতে পারো, দুটোই নিজের, কিন্তু এটা তির্যক, এটা একদম লম্ব, তাই না, লম্ব উচ্চতা। তাহলে এটাকে এইচ দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। আর এটা ভূমি, এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ যা হবে তাই, মানে হচ্ছে আর। বোঝা গেল? তাহলে একটা শঙ্কুর কি কি থাকে, একটা শঙ্কুর ভূমিতলের ক্ষেত্রফল থাকতে পারে, একটা শঙ্কুর আয়তন থাকতে পারে, একটা শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল থাকতে পারে, আর একটা শঙ্কুর উচ্চতা, তির্যক উচ্চতা থাকতে পারে, আর একটা সমগ্রতল থাকতে পারে। তাহলে নিচের ক্ষেত্রফল, নিচের যে তলের ক্ষেত্রফল আর পার্শ্বতলের ক্ষেত্রফল যদি যোগ করে দিই, তাহলে সেটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল, তাই না? তাহলে চলো আমরা সূত্রগুলোকে একটু দেখি। তাহলে প্রথমে আমরা শিখবো আজকে আয়তনের সূত্র, কেননা শঙ্কুর সূত্র ছাড়া কিন্তু অঙ্ক করা যাবে না। তাহলে আয়তনের সূত্র কি? 1/3 Pi r square h. Okay, 1/3 pi r square h. তাহলে শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল কি হবে? পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল, যেখানে আর হচ্ছে ব্যাসার্ধ। সারা জীবন মনে রাখবা, আর কি ব্যাসার্ধ, আর কি, আর এল হচ্ছে তির্যক উচ্চতা, এল কি তির্যক উচ্চতা। আর কি হতে পারে? আর হতে পারে শঙ্কুর উচ্চতার সূত্র হতে পারে, উচ্চতা বের করতে হতে পারে এইচ, আর তির্যক উচ্চতা বের করতে হতে পারে, তির্যক উচ্চতা বের করতে হতে পারে। তাহলে স্যার এইগুলো কি করে বের করব? দেখো এইটার দিকে তাকাও, তাহলে এই কোণটা 90 ডিগ্রি না, তার মানে এটা অতিভুজ না, তার মানে আলটিমেট এটা পিথাগোরাসের সে সূত্র না, অতি স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস। তাহলে আমরা এখন উচ্চতা যদি বের করি, তাহলে উচ্চতা আলটিমেট কি? লম্ব, তার মানে উচ্চতা সমান সমান রুট অফ অতি স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, বোঝা গেল? আচ্ছা, তির্যক উচ্চতা মানে হচ্ছে এল, তার মানে অতিভুজ, তাহলে অতিভুজ মানে বের করার সূত্র লম্ব স্কোয়ার প্লাস ভূমি square, h square plus r square. ব্যাস, এই কটা সূত্র অ্যাপ্লাই করলেই কিন্তু আমাদের সমস্ত অঙ্ক হয়ে যাবে। আর সমতলের ক্ষেত্রফল দেখো পাই আর এল, আর নিচের যে তলটা সেটা হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে এই দুটো যদি যোগ করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে সমগ্র তল, নিচেরটা প্লাস পাশেরটা, তাহলে pi r l plus pi r square. তাহলে এটাকে তুমি যদি একটা পাই আর একটা আর কমন নাও তাহলে থাকবে আর প্লাস এল, তাহলে pi r into r plus l, এটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে এই কটা সূত্র তোমরা খাতায় নোট ডাউন করো, এখান থেকেই আমরা কিন্তু প্রত্যেকটা অঙ্ক তোমাদেরকে করিয়ে দেবো, একদম ইজি অঙ্ক। তো শঙ্কুর কি কি হলো আরেকবার বলি, তাহলে শঙ্কুর উদাহরণ কিন্তু হতে পারে বিয়ের টোপর, কলার মোচার অগ্রভাগ, জন্মদিনের দিন বাচ্চাদের মাথায় যে টুপিগুলো পরায় সেটাও একটা টোপরের মতোই দেখতে, এছাড়াও কর্নেটো আইসক্রিমের কোন, এই সমস্ত কিন্তু হচ্ছে একটা শঙ্কুর উদাহরণ। আচ্ছা, তাহলে শঙ্কুর আয়তনের সূত্র 1/3 পাই আর স্কোয়ার এইচ, যেখানে পাই মানে 22/7, আর মানে হচ্ছে ব্যাসার্ধ, এইচ মানে হচ্ছে উচ্চতা। পার্শ্বতলের ক্ষেত্রফল পাই আর এল, যেখানে পাই মানে অ্যাজ it is 22/7, আর মানে ব্যাসার্ধ, এল মানে হচ্ছে তির্যক উচ্চতা। তাহলে উচ্চতা বের করার সূত্র হচ্ছে root of l square minus r square, তির্যক উচ্চতা বের করার সূত্র root of h square plus r square. আর সমতলের ক্ষেত্রফল pi r into r plus l. আর শঙ্কুর নিচের যে আয়তন মানে ক্ষেত্রফল সেটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, তার মানে পাই আর স্কোয়ার, কিসের? পাই আর স্কোয়ার। ব্যাস, এই কটা সূত্র তোমরা খাতায় নোট ডাউন করো, আমি অঙ্ক করে দিচ্ছি। দেখো আমি তোমাদের এখন প্রথম দিন যেভাবে করি এমসিকিউ শর্ট শূন্যস্থান সমস্ত কিছু করে দিচ্ছি, তারপর বড় অঙ্ক তোমাদের হোম টাস্ক থাকবে, দ্বিতীয় এপিসোডে আমরা বড় অঙ্কগুলো দেখে নেব। পাঠ্য বইয়ের 227 পেজ, 227 পেজ তোমরা বের করবে পাঠ্য বইয়ের। আমাদের প্রথম যে প্রশ্নটা আছে 13 এ এর 1, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা 15। আচ্ছা, এল এর মান 15 সেন্টিমিটার, সবাই বোর্ডের দিকে তাকাও। আচ্ছা, ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য 16, তার মানে আর হচ্ছে 16/2, মানে হচ্ছে 8 সেন্টিমিটার আর এর মান। আচ্ছা, আমাদের শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল মানে হচ্ছে পাই আর এল, তাহলে পাই মানে 22/7। আচ্ছা, ওরা পায়ের মান রেখে দিয়েছে, পায়ের মান আমিও রেখে দিলাম। আর মানে 8, এল মানে হচ্ছে 15, তাহলে 8 15 120 পাই, অপশানে আছে 120 পাই, তাহলে অপশান সি 120 পাই সেন্টিমিটার স্কোয়ার হয়ে যাচ্ছে কিন্তু সঠিক উত্তর। তাহলে 1-এর 13-র এর এক দাগের অ্যান্সার হচ্ছে 120 পাই। আশা করছি বুঝতে পেরেছো, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করবে। বোঝা গেল? তোমরা বুঝতে পেরেছো? ওকে, ভেরি গুড। চলো এবার দু দাগ ঝড়ের বেগে করাবো, মনে হবে আমফান ঝড় যাচ্ছে 120 কিলোমিটার পার ঘন্টা। তো চলো আমরা দুই দাগটা দেখে নিই একটু। দুই দাগ বলেছে দুটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তনের অনুপাত 1:4। আয়তনের অনুপাত কত? তাহলে 1/3 pi r square h1 is to 1/3 pi, এটাও আর ওয়ান দিই, r2 square h2 equal to 1:4। বুঝতে পারলে ব্যাপারটা? দুটো শঙ্কু আমি তাদের ধরে নিয়েছিলাম আর ওয়ান আর টু, উচ্চতা এইচ ওয়ান এইচ টু, তাহলে এদের অনুপাত কত? এদের অনুপাত হচ্ছে এইটা। আচ্ছা, তাদের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত 4:5, তাহলে ব্যাসার্ধ মানে R1 is to R2 কত? 4:5। তাহলে কি বের করতে হবে? নিশ্চয়ই উচ্চতা। তাহলে দেখো আমরা এখান থেকে উচ্চতা বের করে ফেলবো। তাহলে তোমরা দেখো আমরা অনুপাত থেকে যখন বেরোই আমরা আমাদের প্রসিডিওরে কাজ করব। আমি যদি এখন চট করে 4 5 বসিয়ে দিই তাও উত্তর মিলবে, কিন্তু অঙ্কের গেট আপ রেডি হবে না। আমরা যখনই অনুপাত থেকে কোনো সংখ্যাকে নেব তখন আমরা এক্স ঘাড়ে করে নিয়ে নেব, এটা আমাদের অঙ্কের একটা প্রসিডিওর। হয়তো আপাত দৃষ্টিতে উত্তর মিলবে, কিন্তু বাস্তব বুদ্ধিতে দেখলে সে অঙ্ক জানে না, অবুঝের মতো অঙ্ক করেছে। তাই আমরা কি করব, ধরবো যে R1 is equal to 4x R R2 equal to 5x। এবার দুই পাশ দিয়ে দেখো, যদি অনুপাত দেখি 1/3 পাই 1/3 পাই কেটে যাচ্ছে, ইয়েস অর নো? তাহলে এখান থেকে আর ওয়ানের ভ্যালু থাকছে 4x, তাহলে 4 4 16 x square into h1 is to 1/3 pi তো কেটে গেল, আর টু মানে 5, 5-এর স্কোয়ার করলে 25 x square into h2 থাকলো 1:4। তাহলে এবার লক্ষ্য করো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দুই পাশ দিয়ে ভ্যানিশ হলো, তাহলে এটাকে অনুপাত ছিল একটু বাই করে দিই, একটু বাই করে দিই, তাহলে তোমাদের বুঝতেও সুবিধা হবে, আমার বোঝাতেও সুবিধা হবে।
এবার দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল তো, হ্যাঁ। তাহলে এবার তোমরা দেখো, তাহলে আমাদের থাকলো 16 H1, 4 16 64, একবারে গুণ করে দিলাম, ঠিক আছে। তাহলে এটা হলো 4 16 64 H1, 25 অক্ষে 25 H2। তাহলে আমরা এখান থেকে যদি H1 is to H2 বের করি, থাকবে 25 is to 64। আছে অপশানে 25 is to 64, option D হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার, 25 is to 64। একদম ইজি তো, ইজি লাগবে। যারা PD স্টাডি সেন্টারে অনলাইন ক্লাস করে তাদের কাছে সবসময় ইজি লাগে। এবছরও মাধ্যমিকে আমরা রেকর্ড নাম্বার তুলব, 100 out of 100 physical science এবং ম্যাথামেটিক্সে, এটা আমাদের ওয়াদা। আর তোমরা সেটা পারবে কি না তোমরা ওয়াদা করো, তোমরা আমাকে প্রতিজ্ঞা করো, হ্যাঁ স্যার আমরাও করে দেখাবো। আমার সময় এসেছে এখন করে দেখানোর। এই বছরটা তোমাকে সরকার সুযোগ দিয়েছে কিছু করে দেখানোর, কিছু করে দেখাও। 2026 মাধ্যমিক না, 2027 না, 2028 না, ইনফাইনাইট সাল পর্যন্ত তোমরা নিজেদেরকে কিছু করে দেখাতে হবে, তবে তোমাকে চিনবে আর তোমার দ্বারাই তোমার বাবা মাকে সবাই চিনবে। সেই প্রতিজ্ঞা নিয়ে পড়াশোনাতে আরও একবার নেমে পড়ো, তার কারণ অনেকটা সময় কিন্তু আমরা নষ্ট করে ফেলেছি, আর সময় নষ্ট করতে দিতে কিন্তু চলবে না, যেটুকু সময় আছে কাজে লাগাতে হবে। চলো পরের অঙ্ক, 3 নম্বরের অঙ্ক চলো করে ফেলি। 3 নম্বরের অঙ্কটা সলভ করছি আমরা, 3 নম্বরের অঙ্কটা সলভ করছি। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য একই রেখে যদি উচ্চতা দ্বিগুণ করা হয় তাহলে শঙ্কুটির আয়তন বৃদ্ধি কত হবে? আয়তন বৃদ্ধি কত হবে? তাহলে দেখো একটি শঙ্কুর লম্ববৃত্তাকার শঙ্কুর দৈর্ঘ্য একই রেখে উচ্চতা দ্বিগুণ। আচ্ছা আমরা ধরে নিলাম এটা একটা শঙ্কু, বুঝে বুঝে করব, উত্তর আমি জানি কি হবে। এই শঙ্কুটার মনে করো উচ্চতা এইচ ছিল, ব্যাসার্ধ ছিল আর, তাহলে তখন আয়তন কত? 1/3 পাই আর স্কোয়ার এইচ। এটা আমাদের ছিল, এটা আমাদের ছিল, তাই না? তাহলে এবার আমরা কি বলেছি, উচ্চতা এবার দ্বিগুণ করে ফেলবো, তাহলে ব্যাসার্ধ একই রেখেছি। আচ্ছা তাহলে আমরা যদি এখন ব্যাসার্ধ একই রাখি তাহলে আর এর মান আরই থাকছে, কিন্তু এইচ এর মান হয়ে যাচ্ছে 2h। তাহলে এইখান থেকে যদি আমি আবার আয়তন বের করি তাহলে কত হবে? 1/3 পাই আর স্কোয়ার 2h, তাই না? তাহলে একটা জিনিস লক্ষ্য করো তো, আগে ছিল 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর এখন দুইটাকে যদি আমি সামনে রাখি 1/3 পাই আর স্কোয়ার এইচ লিখি, তাহলে আগের তুলনায় এখন কত গুণ? দ্বিগুণ। আগের তুলনায় কত গুণ? দ্বিগুণ। তাহলে আমরা যদি এখন শতকরায় নিয়ে যাই তাহলে কত হবে? তাহলে আগের থেকে এখন বেড়েছে কত? এক গুণ, মানে দুগুণটা, কিন্তু যদি বিয়োগ করি তাহলে আবার সে 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে আমি বলতে পারি যে 1/3 পাই আর স্কোয়ার এইচ, তাই না? তাহলে 1/3 পাই আর স্কোয়ার এইচ এ বেড়েছে কতটুকু? দেখো 1/3 পাই আর স্কোয়ার এইচই বেরিয়েছে, তাই না? 1/3 পাই আর স্কোয়ার এইচই বৃদ্ধি পেয়েছে। দেখো আগে ছিল 1/3 পাই আর স্কোয়ার এইচ, তাহলে এটার থেকে যদি আমি এখন এটা বিয়োগ করি তাহলে তো আবার সেই 1/3 পাই আর স্কোয়ার এইচই থাকবে। দুটো 1/3 পাই আর স্কোয়ার এইচের থেকে একটা 1/3 পাই আর স্কোয়ার এইচ বিয়োগ করলে কি থাকে? একটা 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে 1/3 পাই আর স্কোয়ারে বেড়েছে কত? 1/3 পাই আর স্কোয়ার। তাহলে 100-তে কত?
তাহলে এটা এটা কেটে যায়, উত্তর 100%। তাহলে উত্তর কত হবে? 100%। অপশান এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর, অপশান এ হয়ে যাচ্ছে 100% বেড়ে গেছে। তাহলে আগের তুলনায় এখন আয়তন কত পার্সেন্ট বেড়েছে? 100% বেড়েছে। ক্লিয়ার সবার? ক্লিয়ার? 4 দাগ, চলো 4 দাগে কি বলেছে দেখি। একটি শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য ও উচ্চতা প্রত্যেকটি দ্বিগুণ হলো, তাহলে শঙ্কুটি আয়তন পূর্বের শঙ্কুর আয়তনের কত গুণ? নর্মাল অঙ্ক। তাহলে পূর্বে ছবি আর আঁকলাম না, পূর্বে ছিল 1/3 পাই আর স্কোয়ার এইচ। এবার আমরা কি করেছি দেখো তো আমার সোনার দলেরা, আমাদের ব্যাসার্ধও দ্বিগুণ করেছি, আমাদের উচ্চতাও দ্বিগুণ করেছি। তাহলে ব্যাসার্ধ যদি দ্বিগুণ করি তাহলে 2r তার হোল স্কোয়ার মানে হচ্ছে 4r square, আর এটা হবে 2h, তার মানে 4 দুগুণ 8, আগে বের করে দিলাম, গুণ 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে আগের তুলনায় এখন কত গুণ? তাহলে রাইট অ্যান্সার is 8 গুণ। অপশান ডি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার, 8 গুণ। একদম ইজি তো, ইজি লাগবে, সব ইজি আছে। চলো এবার 5 দাগের অঙ্কটা করে ফেলি। 5 দাগ, 5 দাগেরটা করে ফেলি এবার। 5 দাগ কি বলেছে? একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য r/2, মানে বোকা বানাবে আর কত রকম ভাবে, আর এর মান r/2 এবং তির্যক উচ্চতা 2l, ও বাবা, আবার এল এর মান 2l, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কত? বাহ, সমগ্র তলের ক্ষেত্রফল আমাদের সূত্রটা কি ছিল? Pi r into r plus l, এটা ছিল। তাহলে এবার দেখো, তাহলে পাই আর এর মান r/2, তাই তো? এখানেও আর এর মান r/2 আর এল এর মান হচ্ছে 2l। তো আমরা এটাকে গুণ করে দেবো, তাহলে এটা হলো পাই আর স্কোয়ার, 2 দুগুণ 4 থাকলো, প্লাস এটা থাকলো pi r l into 2/2, তাই 2 2 কেটে গেল। পরের লাইনে দেখো একটা পাই আর কমন নেব, তাহলে পাই আর কমন নিলে দেখো আমি এটাকে একটু প্রথমে লিখছি, তাহলে বইয়ের সাথে মিলবে, দেখতে ভালো লাগবে, এল, আর এখান থেকে পাই আর বেরিয়ে গেলে থাকবে r/4। তাহলে এটা দেখো তোমাদের অপশানে মনে হয় আছে, অপশান বি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। অপশান বি তোমাদের ছিল pi r into l plus r/4 বর্গ একক, বর্গ একক। তাহলে এটা হয়ে গেল তোমাদের এমসিকিউ সবকটা হয়ে গেল। তা শূন্য সত্য মিথ্যাগুলো একটু মৌখিকভাবে তোমরা বলো, ঠিক আছে? দেখি কে সত্য মিথ্যা বলতে পারে। এটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি অর্ধেক হয় তাহলে উচ্চতা দ্বিগুণ করা হলো, তাহলে শঙ্কুটির আয়তন একই থাকবে, সত্য না মিথ্যা? করে দেখবা, অবশ্যই আলাদা আসবে, মিথ্যা করে দিয়েছি মনে হয়। আচ্ছা, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ ও তির্যক উচ্চতা সর্বদা একটি সমকোণী ত্রিভুজের বাহুত্রয়, সত্য তো? আমরা তো তাই তো শিখলাম, ছবিটা নেই এখন, ছবিটা যদি আঁকি তাহলে দেখতেই পাবো। এটা যদি শঙ্কু হয় তাহলে এটা তো সমকোণী ত্রিভুজের অতিভুজ, লম্ব, এটা ভূমি, তাহলে হয়ে গেল। আচ্ছা, শূন্যস্থান পূরণ করি দেখি। এবিসি সমকোণী ত্রিভুজের এসি হচ্ছে অতিভুজ, এবি বাহুকে অক্ষ করে ত্রিভুজটিকে একবার যদি পূর্ণ আবর্তনের জন্য যে লম্ববৃত্তাকার শঙ্কু উৎপন্ন হবে তার ব্যাসার্ধ কত হবে? একদম সঠিক, বিসি। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি এবং ভূমিতলের ক্ষেত্রফল এ একক হলে উচ্চতা কত হবে?
3V by A.
আচ্ছা, করে দেখতে হবে অ্যান্সারটা কত বললে?
3V by A.
একদম সঠিক। একটি লম্ববৃত্তাকার শঙ্কু এবং লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান, আচ্ছা তাদের উচ্চতা সমান হলে তাদের আয়তনের অনুপাত কত?
3:1.
এটাও করানো ছিল মনে হয়। আচ্ছা যাই হোক, নেক্সট তোমাদের 14-র 1 থেকে 5, 14-র 1 থেকে 5 অঙ্কগুলো আমি এখন করাচ্ছি, তোমরা দেখতে থাকো। গুলো হয় করে দিই। 14 বলছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা 12, তোমরা এরকম লিখে রাখবে এইচ সমান সমান 12 সেন্টিমিটার। আচ্ছা আয়তন 100 পাই, তার মানে 1/3 পাই আর স্কোয়ার এইচ মানে হচ্ছে 100 পাই। তো শঙ্কুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে সেটা বের করতে হবে। চলো করে ফেলি, পাই পাই তো কেটে যায় দুই পাশ দিয়ে, তাহলে 1/3 আর স্কোয়ার ইন্টু এইচ, এইচ মানে হচ্ছে 12 100, তাহলে এটা হলো 3 4 12, 4 25 100, তাহলে আর এর মান প্লাস মাইনাস 5। কিন্তু তোমরা সবাই জানো শঙ্কুর ব্যাসার্ধ কখনো মাইনাস হতে পারে না, তাই আমরা উত্তর লিখবো আর এর মান কত? +5। তাহলে এটা হলো আমাদের অ্যান্সার। তাহলে এত সেন্টিমিটার, শঙ্কুটির ব্যাসার্ধ কত? এত সেন্টিমিটার। একদম ইজি অঙ্ক। আচ্ছা চলো নেক্সট 2 দাগ। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল মানে হচ্ছে পাই আর এল, তাই তো? তার ভূমির ক্ষেত্রফলের √5 গুণ, তাহলে √5 গুণ ইন্টু ভূমির ক্ষেত্রফল মানে পাই আর স্কোয়ার। তাহলে কি বলেছে? শঙ্কুটির উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত। চলো উচ্চতা আর কিসের দৈর্ঘ্যের অনুপাত? ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত। তাহলে এখান থেকে পাই পাই তো কেটে যায় দুই পাশ দিয়ে, আচ্ছা আর আরও তো কেটে যায় নাকি? তাহলে আর কেটে গেলে একটা আর থাকলো, তাহলে এখান থেকে এল এর মান কত থাকলো? এল এর মান থাকলো √5 ইন্টু আর। তাহলে এখন আমাদের কি বের করতে হবে? উচ্চতা। তাহলে আমরা এখান থেকে একটু উচ্চতা বের করে ফেলি। তাহলে আমাদের উচ্চতার সূত্র ছিল root of L square minus R square. তাহলে এল স্কোয়ার মানে হচ্ছে √5 ইন্টু আর তার whole square minus R square, এখানে তো আর আরই আছে তাই না? তাহলে এইচ is equal to, তাহলে √5 স্কোয়ার রুট কেটে গিয়ে থাকলো 5, এটা থাকলো 5, আর এটা থাকলো R square minus R square. তাহলে এইচ এর মান হলো 4 আর স্কোয়ার, তাহলে এইচ এর মান হচ্ছে 2 আর। তাহলে আমরা এখন কি বের করব? আমরা এখন বের করব উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত, তাই তো?
তাহলে উচ্চতা কত? উচ্চতা হচ্ছে 2r is to ব্যাসার্ধ কত? আর, তাহলে 2:1 হচ্ছে সঠিক উত্তর, 2:1। ক্লিয়ার? তাহলে উচ্চতা এবং ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে 2:1। চলো এবার 3 দাগের অঙ্কটা কিন্তু খুব ইন্টারেস্টিং, এইরকম অঙ্ক কিন্তু মাধ্যমিকে বারংবার দিচ্ছে। বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি, এই আয়তন ভি মানে হচ্ছে V equal to 1/3 pi r square h। কিন্তু তোমরা একটু পাশে কিন্তু ইন্ডিকেট করবে যে ধরি একটি শঙ্কু, তার তির্যক উচ্চতা এল, উচ্চতা এইচ এবং ব্যাসার্ধ আর, তবে এইসব লেখা যায়, বোঝা গেল? আন্দাজে লেখা যায় না। আচ্ছা, এরপর বলেছে ভূমির ক্ষেত্রফল এ, তার মানে এ এর ভ্যালু হচ্ছে পাই আর স্কোয়ার। আচ্ছা, উচ্চতা এইচ, তাহলে উচ্চতা এইচ মানে হচ্ছে এইচ এর মান হচ্ছে এইচ, এইচ এর মান হচ্ছে এইচ। তাহলে আমরা এখন কি বের করব? আমরা এখন প্রদত্ত এটার মান বের করতে হবে, এ এইচ বাই ভি এর মান। তাহলে এ মানে পাই আর স্কোয়ার, এইচ মানে ছোট হাতের এইচ, ভি মানে 1/3 পাই আর স্কোয়ার এইচ, মানে 3 উপরে যাবে, পাই আর স্কোয়ার এইচ নিচে নেমে গেল, তাহলে pi r square h, pi r square h কেটে গেল, উত্তর হচ্ছে 3। তাহলে right answer is 3। Right answer বলবো না, এটাই উত্তর, কারণ এর তো কোনো এমসিকিউ নেই। এই একদম ইজি অঙ্ক, শঙ্কুর মতো ইজি পৃথিবীতে কিছু নেই আর, মানে অঙ্কের মতো ইজি পৃথিবীতে কিছু নেই আর, এটা আমি বলে দিচ্ছি। সব থেকে কঠিন কাজ মানুষ চেনা। তুমি 30 বছর একসাথে থেকেও মানুষ চিনতে পারবে না, এটা এমনই একটা মানে ভীষণ বড় কাজ যে অঙ্ক ফিজিক্স সোজা, কিন্তু মানুষ চেনা সোজা না, খুব কঠিন কাজ। তাই তোমরা আগে মানুষ চেনো, তারপর অঙ্ক শেখো। আর অঙ্ক শিখতে পারলে আশা করছি মানুষ শিখে যাবা, মানে সায়েন্সের সাথে অনেকটা সামঞ্জস্য, তাই ভালো করে সায়েন্সটাকে গুরুত্ব দাও। 4 আর 5 বাড়ির কাজ থাকছে, তার সাথে 1 থেকে 12টা অঙ্ক বড় অঙ্ক কাজ থাকছে। শেষ করলাম আজকে শঙ্কুর এপিসোড, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আবারও চলে আসবো শঙ্কু নিয়ে। শঙ্কু শেষ হওয়ার সাথে সাথে শুরু করব আমাদের পরবর্তী যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার। আর দেখতে দেখতে আমরা কিন্তু একদম চলে যাব শেষ দিকে, ত্রিকোণমিতির দিকে। আর তারপর আমাদের মাধ্যমিকের টেস্ট, তারপর থাকবে আমাদের মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা। আর পরীক্ষার হলে আমরা সবাই ভালো রেজাল্ট করবো, একটা ফাটিয়ে পরীক্ষা দেবো, এইটুকুই আশা রেখে শেষ করছি আজকের ভিডিও, আজকের এপিসোড, আজকের ক্লাস। দেখা হচ্ছে নতুন এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই সজাগ থেকো, সতর্ক থেকো, টেক কেয়ার।